প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে মাছগুলো লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে জাপানি কার্ফু মাছ বা হাঙ্গারি মাছ। কোনো কোনো এলাকায় এই মাছগুলো ট্যাবলেট নামেও পরিচিত। এই মাছগুলো পুকুরের তলদেশে থাকে। পুকুরের তলায় থাকা ময়লা আবর্জনা, পচা কাদা ইত্যাদি খেয়ে থাকে এবং এরা সম্পূরক খাদ্য খেয়েও জীবন ধারণ করে থাকে। প্রতি 5 থেকে 6 মাসেই এই মাছগুলো বাজারজাত করা সম্ভবপর হয়। জাপানি কার্ফু মাছের রেণু উৎপাদনের সময় হচ্ছে শীতকালীন সময়ে। মূলত এরা শীতকালীন সময়ের মাছ। একক এবং মিশ্র উভয় পদ্ধতিতে এই জাপানি কার্ফু মাছের পোনা চাষ করা যায়। তবে এই জাপানি কার্ফু মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে উন্নত মানের বুট থেকে উৎপাদন করা অরিজিনাল শতভাগ জাপানি কার্ফু মাছের পোনা সংগ্রহ করতে হবে এবং রোগাক্রান্ত মুক্ত ও ভাইরাস মুক্ত মাছের পোনা সংগ্রহ করতে হবে। ইচ্ছে করলে ময়মনসিংহ থেকে এই মাছের রেণুপোনাগুলো আপনারা সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। রোগাক্রান্ত মুক্ত, ভাইরাস মুক্ত এবং শতভাগ অরিজিনাল বড় সাইজের বুট থেকে উৎপাদন করা উন্নত মানের জাপানি কার্ফু মাছের পোনা আমাদের কাছে রয়েছে। এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে এই সকল মাছের রেণুপোনাগুলো সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। মাছ চাষ সংক্রান্ত এবং মাছের পোনা ক্রয় সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ বিনামূল্যে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।